আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকে এইচএসসি রসায়ন প্রথম পত্র ফাইনাল সাজেশন 2025। দেখো যে আমরা কিন্তু একটা বিষয় যে এখানে কিন্তু টোটাল অধ্যায় রয়েছে হলো তোমার 5টা, টোটাল অধ্যায় রয়েছে 5টা। তাহলে স্যার 5টা অধ্যায়ের আবার কি সাজেশন দিবেন? এখন দেখো তারপর আমরা আবার 4টা অধ্যায় দিব আমরা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরও একটা প্রথম অধ্যায়টা বাদ যাচ্ছে। তাহলে এখন একটু ভালো করে তোমরা খেয়াল করো যে 5টা অধ্যায়ের মধ্যে তোমরা যদি 3টা অধ্যায় পড়ো তাও কিন্তু তোমরা A+ পেয়ে ফিরে আসবে। আমার ভিডিওটি একটু দেখতে থাকো। এবার মাত্র 4টি অধ্যায় এখানে সিলেক্ট করেছি। দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন এবং তৃতীয় অধ্যায় মৌলের পর্যায় ভিত্তিক ধর্ম ও রাসায়নিক, এবং দেখো চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন, পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন। এখানে একটু আমরা একটা টুইস্ট বিশ্লেষণ করেছি যে বিগত যদি দ্বিতীয় অধ্যায় থেকে 111টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, তৃতীয় অধ্যায় থেকে 132টি প্রশ্ন হয়েছিল এবং তোমার চতুর্থ অধ্যায় থেকে 129 এবং এটা 59টি। এখন আমি যদি তোমাকে বলি যে সাজেশন কিন্তু আমার বলতে হবে না, এখন তুমি কিন্তু বলবে যে স্যার সবার আগে আমি তৃতীয় অধ্যায় পড়বো, কারণ এ যাবৎকালে 132টি সৃজনশীল হয়েছিল। এরপরে তোমার 129টি সৃজনশীল প্রশ্ন হয়েছিল চতুর্থ অধ্যায় থেকে, যে স্যার সবার আগে এই দুই অধ্যায় পড়ব। এবার দেখো আমরা একটা অধ্যায় বিশ্লেষণ করি যে দ্বিতীয় অধ্যায় থেকে 2টি সৃজনশীল হবে ইনশাআল্লাহ, এবং তোমার তৃতীয় অধ্যায় থেকে 3টি সৃজনশীল হবে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে, এবং তোমার হচ্ছে যে চতুর্থ অধ্যায় থেকে 2টি সৃজনশীল প্রশ্ন হবে এবং প্রথম অধ্যায় থেকে 1টি সৃজনশীল। তাহলে একটু তুমি হিসাব করো তো তোমার কিন্তু যে টোটাল 75 মার্ক পরীক্ষার মধ্যে যে তোমার 25 কিন্তু এমসিকিউ এবং 50 কিন্তু লিখিত এবং 25 প্র্যাকটিক্যাল। তাহলে দেখো 8টি প্রশ্ন আসবে, 5টি প্রশ্ন আউট করতে হবে, তাহলে কিন্তু 2 3 5 5 2 7 7 8টা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তাইলে কিন্তু তোমার 5টি প্রশ্ন লাগবে। এখন তুমি যদি বলো যে 8টি প্রশ্ন আমার দরকার নাই, আমি কিন্তু তাইলে যদি আমি তোমাকে বলি দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, এই 3টি অধ্যায় প্রশ্ন পড়লে তুমি কয়টি কমন প্রশ্ন কমন পাচ্ছ? 2 5 7টি প্রশ্ন কমন নিয়ে পরীক্ষা হলে যেতে পারছো। যদি কোনো কারণে স্কিপ হয় ধরলাম, তাও কিন্তু 6টি প্রশ্ন কমন নিয়ে পরীক্ষায় যেতে পারছো। তাহলে তোমাকে কিন্তু লিখতে হবে টোটাল কয়টা? লিখতে হবে কিন্তু টোটাল 5টা। তাইলে তুমি দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই 3টা অধ্যায় পড়েও কিন্তু তুমি প্রশ্ন কমন পাচ্ছ টোটাল 7টা। আচ্ছা, এই যে সাজেশন রসায়ন যে 5টা অধ্যায়ের কি সাজেশন, তাইলে এই যে যারা জানো না তারা কিন্তু একটু বিষয় অবগত হলে যে এই বিষয়। এবং আমরা কিন্তু শেষের পর্যায়ে কিন্তু কোন কোন বোর্ড কোয়েশ্চেনগুলো পড়তে হবে এই অধ্যায়ে সেগুলো কিন্তু বলে দিব। এবং কিন্তু দেখো যে এইগুলো কিন্তু যে গতবার কিন্তু তোমাদের যে একটি আন্দোলন শুরু হয়েছিল, কয়েকটা পরীক্ষা বাংলা চারটা পরীক্ষা হওয়ার পর কিন্তু রসায়ন প্রথম পত্র কিন্তু 24 সালে পরীক্ষা হয় না, সেটার বোর্ড কোশ্চেন নাই। তাইলে কিন্তু দেখো যে আমরা কিন্তু 23, 19 এবং আরও কিছু প্রশ্ন দেবো এবং 20 সালেও কিন্তু পরীক্ষা হয় না, এটা অটো পাস দিয়েছিল। সে আমি কিন্তু আমার মতো বললাম। এখন তো যদি তোমার কিন্তু ইচ্ছা, তুমি যদি বলো দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়টা পড়বো, যে আমি পঞ্চম অধ্যায়টা আমার কাছে ভালো লাগে আমি পড়বো, তারপরে তোমার উপর ছেড়ে দিলাম, তুমি যেটা যে যে অধ্যায় পড়া লাগে সে সে অধ্যায়গুলো পড়বে। আবার কি, এবং প্রথম সাজেশন হলো 1 নাম্বার কথা থাকবে, প্রথম হচ্ছে তোমার যে টেক্সট বই, যে লেখকের বইটি তুমি সংগ্রহ করেছো সেই বইটি অধ্যায়ভিত্তিকভাবে কিন্তু একটু সুন্দর করে পড়বে। পড়ার পরে তোমার বাজার থেকে যে সেরা লেকচার গাইডে সর্বোচ্চ বোর্ড কোশ্চেন দেওয়া আছে, অন্য কোনো গাইডে এতটা নেই, সেটা সংগ্রহ করার পরে তুমি সুন্দরভাবে প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, করলে আশা করি অবশ্যই তুমি লিখতে পারবে। আর রসায়নে অনেকেই বিক্রিয়াগুলো কঠিন মনে করো, আসলে রসায়নে যে বিক্রিয়াগুলো এতটা কঠিন না, তুমি একটু বাসায় প্র্যাকটিস করে কয়েকবার পড়ে পড়ে খাতায় একটু বিক্রিয়াগুলো লিখলে অবশ্যই তুমি সমাধান করো। তবে চলো এখন আমি তোমাকে যে সাজেশন দিলাম, এখন কোন অধ্যায়ের সাথে কোন অধ্যায় পড়বে সেটা তোমার ব্যক্তিগত বিষয়। তাহলে এখন আমরা চলে যাব অধ্যায়ভিত্তিক সাজেশনে। যে দ্বিতীয় অধ্যায়ে যে গুণগত রসায়নে কিন্তু সৃজনশীল আমরা আগেই বলেছি 111টি প্রশ্ন হয়েছিল, তাহলে কতটা গুরুত্বপূর্ণ অধ্যায়টা তোমরা একটু বোঝো। জিপিএ 5 পাওয়ার জন্য কিন্তু অধ্যায়টি বাদ দেওয়া যাবে না। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ বোর্ড 23 সালে, এটা কিন্তু আমরা আগেই বলেছি। 24 সালে কিন্তু এটা এই রসায়ন পরীক্ষাটি হয়নি, আন্দোলনের জন্য বাতিল করে দেওয়া হয়েছিল। এরপরে দেখো ঢাকা, রাজশাহী, যশোর, চট্টগ্রামের 22-এর প্রশ্ন দেখবে, ঢাকা, কুমিল্লা, যশোর 21 দেখবে এবং রাজশাহী, ঢাকা 19 প্রশ্ন দেখবে। এবং আরেকটা কথা তোমাদের সাজেশন থাকবে, ক প্লাস খ এর জন্য কিন্তু সমস্ত বোর্ড কোশ্চেনগুলো যতগুলো বোর্ড কোশ্চেনে আসছিল তো ক এবং খ সবগুলো একটু দেখবে। বোর্ড কোশ্চেনগুলো দেখলে অবশ্যই অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে। তৃতীয় অধ্যায় কিন্তু যে মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম, রাসায়নিক এ যাবৎকালে কিন্তু 132টা বোর্ড কোশ্চেন এসেছিলো, তাহলে এটা কত গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে কিন্তু আমরা আগেই বলেছি 3টা বোর্ড কোশ্চেন হবে, তাইলে কোনোভাবেই কিন্তু এই অধ্যায়টা বাদ করা যাবে না। 3টা বোর্ড কোশ্চেন কিন্তু আসলে 3টা বোর্ড কোশ্চেন লেখার চেষ্টা করবে অধ্যায় থেকে। দেখো যে রাজশাহী, সিলেট, যশোর, ঢাকা, চট্টগ্রাম 23-এর বোর্ড কোশ্চেন দেখবে, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর 22-এর প্রশ্নগুলো দেখবে, রাজশাহী, কুমিল্লা, বরিশাল 21-এর প্রশ্ন দেখবে, কুমিল্লা, বরিশাল 21 দেখবে। এবং আরেকটা কথা, সব অধ্যায়ের ক্ষেত্রে ক এবং খ একটু পুঙ্খানুপুঙ্খানুরূপে একটু সবগুলোই মুখস্থ করে যাবে। তাহলে অবশ্যই তৃতীয় অধ্যায় থেকে 3টা সৃজনশীল প্রশ্ন হবে ইনশাআল্লাহ, আশা করা যাচ্ছে 3টা সৃজনশীল প্রশ্নই লিখতে পারবে। এরপর দেখো চতুর্থ অধ্যায় 129টা প্রশ্ন এসেছিল। আমরা আশা করছি যে এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল প্রশ্ন হবে। তাইলে দেখো কুমিল্লা, বরিশাল, যশোর, সিলেট, দিনাজপুর 23 দেখবে, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, সিলেট 22 দেখবে, রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল 21 দেখবে, যশোর, সিলেট 19। এই কয়েকটি সৃজনশীল প্রশ্ন দেখলে এবং নিয়মিত একটু বিক্রিয়াগুলো প্র্যাকটিস করলে দুইটা সৃজনশীল আসবে, দুটোই লিখতে পারবে। এবং ক এবং খ এর জন্য কিন্তু থাকবে সবগুলো, যতগুলো এই যাবৎকালে বোর্ড কোশ্চেন এবং সেরা স্কুলে প্রশ্ন আসছিল সবগুলো ক এবং খ একটু মুখস্থ করে যাবে। এরপরে দেখো যে পঞ্চম অধ্যায় কর্ম ও কর্মমুখী রসায়ন 59টি প্রশ্ন আসছিল। এই অধ্যায় থেকে আশা করা যাচ্ছে একটি সৃজনশীল মাস্ট বি হবে। একটু দেখো যে ঢাকা, রাজশাহী, যশোর, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ 23-এর প্রশ্নগুলো দেখবে, সিলেট, দিনাজপুর 22-এর প্রশ্ন দেখবে, ঢাকা, যশোর, বরিশাল 21-এর প্রশ্ন দেখবে, বরিশাল এবং যশোর 19-এর প্রশ্ন দেখবে, কুমিল্লা 17 রেখেছি। এবং সবশেষে কিন্তু বলবো ক এবং খ যতগুলো বোর্ড কোশ্চেন আসছিল এবং তোমরা হলো সৃজনশীল ক খ এবং সেরা স্কুলের প্রশ্নগুলো দেখবে, দেখলে অধ্যায় থেকে যারা প্রশ্ন অ্যান্সার করতে চাও এই বোর্ড কোশ্চেনগুলো দেখলে একটি প্রশ্ন অবশ্যই অ্যান্সার করতে পারবে। দেখো পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।